বাবু এইবার যখন ঘরের ভিতর দিয়ে মরবি, হাত দুখান টান টান করে মরিস। ও ঘরে যে ওর বউরে কয়, শোনো আগামীকাল ঠিক সকাল দশটায় মারা যাব, আমার ওই মিষ্টি আম গাছ দিয়ে পোড়াবা। ওর বউ কান্দে কান্দে কয়, তুমি মরে না। আপনাকে এলাকার চেয়ারম্যান কেন? আপনাকে এলাকার চেয়ারম্যান? হ্যাঁ, আরে যা চেয়ারম্যান তো আছে, সরফ খান নাকি? এক হ্যাঁ, আরে যা রব রব ভাই। এবার আমি দিই পরিচয়, ওই মহিলাকে শোনো আগামীকাল তো তুমি মরে যাবা, মরে যাবা যাও, তবে মরার আগে একখান বিধবা কাট আমার করে দিয়ে যাও। খাইয়া বাঁচবা নাকি? কয় শোনো তুমি মরে না, তুমি মরলে আমি স্বামী কব কারে? কয় তুমি মারা যাবে না, এই সংসারে ছাড়িয়ে তুমি যাবে না। ও কয় ওরে বাবা, আমার বউ আমার কি ভালোবাসে, আমি এ তুই যাবানি। আবার গুরু বলছিল তোর আমি বাঁচিয়ে নিয়ে যাবো, তোর চিন্তা নাই, তুই মরবি না, তুই সব শুনতে পারবি, কিন্তু তোর করার কিছু থাকবে না। বাবা এবার ঘরে যাইয়া কয় আমি তো মরে যাবো, ওই আম গাছটা দিয়ে পোড়াস। বউ কয় আম গাছ লাগবে না, তোমার আমি যে ভালোবাসা বাসি তোমার সঙ্গে আমি একসাথে সহ মরণে যাব। ওরে বাবা, আরো কাইন্দে দিছে বেটা, এ কি বউ, এটি যা যায় গুরুদেবের হাত ধরে। এইবার বাড়ি যে যে গাছটা গালে দিছে, অটোমেটিকলি মারা গেছে। ডাক্তার এসে ডেথ সার্টিফিকেট দিয়ে দিছে। নারী ধরছে, দেখে নারী নেই, গাছটার তো একটা গুণ আছে মা, নাই। এবার হাত দুখান টান টান করে মরছে ঘরের ভিতরে। এইবার এলাকার লোক কয়, এই বুড়ো তো মারা গেছে, এরে বের করেন। বাবু একটু চিন্তা করেন তো, মানুষ মারা গেলে কত সময় কাঁদে, হয়তো একদিন কাঁদে, দুদিন কাঁদে, হয়তো এক মুহূর্ত কাঁদে। আর যে মায়ের সন্তান হারিয়ে যায়, ওই মা জীবন চোখের জলে ভাসে, আমার মানিক চলে গেছে। আমা স্বার্থন্বেষী কারা? স্বার্থ ফুরিয়ে গেলে কিন্তু আপনার খোঁজ খবর আর রাখবেন না তারা। আপনি একবার বিছানায় পড়ে দেখেন, আপনি যতক্ষণ বৌমার কাজ করতে পারবেন আপনার মূল্য ততক্ষণ। আপনি বৌমার থাল মাজতে পারবেন না, আপনাকে আর স্বার্থবাদী বৌমারা ভালোবাসবে না। বলেন বাসবে? আপনার কামাই যতক্ষণ, আপনার আদর ততক্ষণ বাবু। আপনার কামাই যখন থাকবে না, আপনার কেউ আর ভালোবাসবে না। কিন্তু যে কৃষ্ণ আছে তার কিন্তু সবাইকে তিনি ভালোবাসেন। আমার আল্লাহ মালিক শাহীকে ভালোবাসলে আমার আল্লাহ তারে ভালোবাসেন। এবার ঘরের ভিতর তো মরছে, হাত দুখান টান টান করে মরছে না। এই ঘরের তা বের করতে গেছে, ওই যে দরজা, শাল কাঠের দরজা বাবা, যেই বের করতে গেছে দরজায় বুড়োর হাত বাইতে গেছে। এলাকার লোকের শোন, ওই যে হাত যেই বাইতে গেছে তো কুড়ো লাইনে ওই শাল কাঠের দরজা ভাঙিয়ে তারপর বুড়োকে বাইর কর। ওই যে বউ কইছিল না বিধবা কাট করে দিও আমারে, তোমার সাথে একসাথে মরবো। ওই বুড়ি কয়, এই রাগ উঠে গেছে, মরে গেছে, আর শেষ নাই গেছে, আর একসাথে দেখা হবে কি? এই আমার কথা নেবা, এই ঘর ভাঙবা না, ওই ঘর ভাঙলে কষ্ট হবে, আমরা কোথায় থাকবো, ঘর ভাঙার দরকার নেই, বুড়োর হাত দুখানা ভাঙিয়ে তারপরে বাইর করো। ও তো আসলে মরে না, ও কয় এই নাকি ভালোবাসা।
ওরে শালির ভাইয়া, তোরে আমি এই জন্য বিয়ে করছিলাম, আমার টাকার ঘর আজকে তাই ভাঙবি না, আমার হাত ভাঙবি। ও আমার হাত তো ভেঙে দেবে, আস্তে হাত নরম করে দিয়েছে। একজনকে হাত তো নরমই আছে, আরে কাঠটা নিয়ে বাইর করছে, তুলসী তলে শোয়াইছে। এর মধ্যে একজন কয়, শোনো আমি ঠাম্মা শুনছিলাম, আর দাদু যখন কয় মালদায় আম গাছ দিয়ে পোড়াবা, ওই পোড়াতি বলছিল আমরা আম গাছ কাটতে যাই। ওই বুড়ি কয় আম গাছ কাটার দরকার নাই, আম গাছ কাটলে নাতি পুতি আম খাবে কোনটা, আম গাছ কাটার দরকার নাই, জিকে গাছ দিয়ে পোড়াও যেটা মোটে পড়ে না। আজকে বুড়ো বয়স হলে আমার আম গাছটা আজকে আমার দেবে না, ভালো কথা। এর মধ্যে গুরুদেব আসছে, গুরু এসে বলছে একে আমি বাঁচিয়ে দেবো যদি কোনো জীবন আমারে দেওয়া হয়। ওর বউরে কয়, আমার বৌমা, তুমি তো আমার বৌমা, তোমার জীবন তুমি দাও, তোমার জীবনের বিনিময়ে তোমার স্বামীর জীবন আমি রিটার্ন ফিরিয়ে দেব। ওর বউ কয়, শোনো গোসাই, আগে হলে দিতে পারতাম, কিন্তু এখন আমার নাতি ছাড়া আমার ঘুম হয় না।
আরে
বুড়ো ভাবে তাই আসলে তার সুদের দাম বেরিয়ে গেছে না, আমি এলো আসল, তারপর আমার সওয়াল, তারপর ওইটা সওয়াল, হেয়ার পরে টান বেশি।
আহা
এইবার আমি দেব না। বড় ছেলেকে বললো তুই দিবি, তোর বাবা, বাবা যেন তুই স্বর্গবাসী হয়ে যাবি। কয় না, একটা সওয়াল হয়েছে, একটা মাই হবে, মিষ্টির হাড়ি নিয়ে জামাই বাড়ি যাবো, আমি জীবন দিতে পারবো না। ছোট ছেলে বললো তাই, আমি এখনো বিয়েই করি নাই। তখন গুরুদেব গাছটা টান দিয়ে বের করে বললো, এই শিষ্য আর থাকবি? তখন শিষ্য দুই চোখের জল ছেড়ে বলল, না গুরুদেব, আর এই সংসার আমি থাকবো না।
হরি বল হরি বল
যে ঘরটা আমি নিজের হাতে করেছি আজকে সেই ঘরটা ভাঙবে না, আমার হাতেরা ভেঙে দেবে। এই স্ত্রী না চাইলে আমি এর সব দিয়েছি, এ যা চাইতো আমি তাই দিতাম, কিন্তু আজকে সেই প্রাণের স্ত্রী আমার ভালোবাসার মানুষ তার জীবন দিল না। এই যে বড় ছেলে, একে না চাইতে আমি সব দিয়েছি তোলে, ছোট্ট ছেলেকে লেখাপড়ি করে বিয়ে পাশ করেছি, এরা কেউ আমাকে জীবন দিল না, আমি আর সংসারে থাকবো না। কোন দেশে গেলে পরে এই সংসারের টান থাকে না। গুরু আমার কথা নাও, দীক্ষা দিয়ে হরিবল হরিবল বলে আমাকে সেই দেশের ভিখারি করে দাও। তখন গুরুদেব বলল, বাবা ত্যাগের দেশে না গেলে আনন্দ হবে না, আয় ত্যাগের দেশে তোকে দীক্ষা দিয়ে ভগবান দর্শন করে দিই।
হরি বল।
তাই আমি করি মানা, সংসারে ভগবান থাকে না, ত্যাগের দেশে গেলে পরে ভগবানকে পাওয়া যায়। এবার প্রশ্ন করছে দান যে ইসলাম ধর্মে হরিবল হরিবল বলে না, তারা আল্লাহ আল্লাহ বলে। কৃষ্ণ কয় কারা? যারা হিন্দু ধর্মের লোক তারা কয় হরিবল, খ্রিস্টান যারা তারা কি কয়? গড গড। আমার ইসলাম ধর্মের ভাইয়েরা যারা, কাকারা যারা, তারা দেয় না কারোর সাথে পাল্লা, তারা সমস্ত নাম ভুলে মুখে বলে আল্লাহ আল্লাহ। আর বিপদে পড়লে আমার ইসলাম ধর্মের মায়েরা ভাইরা বলে কি? বিসমিল্লাহ বলে তারপর হাত বাড়ায়, বাড়ায় না? ছোট্ট করে একটা কথা বলছি, তাদের ভাগে কিন্তু এখন কিছু বলি নাই। আমি দিই পরিচয় বাবু, যখন আমার হযরত আলী অর্থাৎ আমার নবীজির জামাই, ও দেখেন ওনরা আমরা বলছি, ওটা শুনছেন আমাদের কথাগুলো, আমরা আমরা আবার তাদের একটু কথা বলবো, তারা কত কষ্ট করে আমাদের কাছে আসে।
বাবু, আমার নবীজি, আমার নবীজির জামাই হযরত আলীকে এক, এক বাড়ির দাওয়াত দিয়েছে। ওই বাড়ির দাওয়াত দিল মা, হযরত আলী যে এই বাড়িতে যাবে, ওই ঘরের মা দেখতে পায় মা কোনো ঘরে খাবার নাই। এখন খাবার নাই, খাবার পাবে কোন জায়গায়? আসতে হযরত আলী যদি এখানে বাড়িতে আসে, হযরত আলীকে যদি আমি সেবা করাতে পারি, আমার নবীজির সেবা হয়ে যাবে। কত আনন্দ মায়ের মুখে। আমা ওই আম্মি জান করছে কি, ঘরে খাবার নাই, ওর একটা ছোট্ট ছেলে ছিল, ছোট্ট ছেলেকে কয় আমানি, মানে ভাবছে আমার এই ছেলে যদি মারা যায় তাহলে মরা বাড়ি নবীজির জামাই খাবেন না, তাহলে আমার ছেলেকে তো আমি নিজের হাতে মারতে পারবো না। ওই ছেলেকে বলছে, মানিক তুই কথা নিবি, ওই ঘরের পাশে একটা গর্ত আছে বাবা। ওর মা দেখে আসছে ঘরের পিছনে যে গর্ত আছে, ওই গর্তে একটা কাল সাপ আসা যাওয়া করে। আমার ছেলেকে যদি বলি গর্তের ভিতরে হাত দে, আমার ছেলে যে গর্তের ভিতরে হাত দেবে আমার ছেলে মারা যাবে, মরা বাড়ি আর নবীজির জামাই খাবেন না। মায়ের কত কষ্ট না মা। এখন ছেলে যেই যায়, আমি জান কেঁদে কেঁদে কয়, ওগো বাবা আব্বা তুই কথা নিবি, একবার ওই গর্তে হাত দিয়ে দেখবি গর্তে মোহর আছে, ওই মোহরগুলো নিয়ে আয়, ওইটা বিক্রি করে বাজার করে আমরা নবীজির জামাইকে খাওয়াবো। ছেলেরা কিন্তু বলছে মিথ্যা কথা। এখন ভাবে ছেলে তো মারা যায় বাবু, আমরা যখন মারা যাই, যদি আসল কৃষ্ণ ভক্ত হয়, দেখবেন মরার সময় যদি কোনো কৃষ্ণ ভক্ত গীতা বুকে নিয়ে গীতার শ্লোক বলতে বলতে গোবিন্দ নাম বলতে বলতে যদি মারা যায়, আমার গোবিন্দের সান্নিধ্যে গিয়ে সে যেন পৌঁছায়। আর আমার ইসলাম ধর্মের ভাইরা যদি কোরআনের সূরা বলতে বলতে মারা যায় বা বিসমিল্লাহ বলে যদি কোনো কিছু হাত বাড়ায়, আমার আল্লাহ তখন তার কথা ভাবেন। ভাবছে আমার ছেলে তো মারাই যাবে, মরার আগে আমার ছেলেকে বলবো আব্বা তুই বিসমিল্লাহ বলে চোখের পানিতে দুই চোখের জলে ভেসে বিসমিল্লাহ বলে তারপর গর্তে হাত বাড়ায়, আমার ছেলে তো মরেই যাবে, আমার আল্লাহ নামে যেন মরতে পারে। আপনাদের কাছে বলা ভালো, ও ছেলেটা ছোট্ট ছেলে যখন ওই গর্তের কাছে গেল, গর্তের কাছে গিয়ে যে হাত ঢুকাতে যায়, ভাবে তাই আমি আগে আগে হাত ঢুকাবো না, আমার আম্মি জান বলছিল বিসমিল্লাহ বলে হাত বাড়াতে, ও চোখের পানি ছেড়ে দিয়ে বিসমিল্লাহ বলে যেই গর্তে হাত দিছে, কিসের যেন একটা আঘাত খাইছে বাবা, কিন্তু যা পাইছে নিয়ে আইছে। আমি দেই সেই খবর, ছেলেটা তাকিয়ে দেখে ওর হাতে আছে আট দশটা সোনার মোহর। আজকে আমার আল্লাহ নামের প্রদীপ্ত প্রতিভায়, বিসমিল্লাহ নামের গুণে, চোখের পানির গুণে আপনাদের কাছে বলা ভালো, আজকে গর্তের সাপ মোহর হয়ে গেল। ইসলাম ভাই লোক যারা দেখবেন যে কাজ করতে যায় বিসমিল্লাহ বলে তারপর তারা হাতটা বাড়ায়। যখন মোহর পেল, ওই মোহর পেয়ে দেখে জীবনে তো মোহর দেখি নাই, মোহর দেখে চোখের জলে কাঁদতেছে কাঁদতেছে, যেই চোখের জলে কাঁদে, এদিকে মা কাঁদতেছে আমার ছেলে মারা গেছে, আর আমি আমার ছেলেকে কোনোদিন ছেলে বলে ডাকতে পারবো না। মা যখন কাঁদে, এর মধ্যে নবীজি জামাই এসে বলছে, আমার কাঁদছো কেন, কি হয়েছে? আমার একমাত্র ছেলে মারা গেছে। কেন? গর্তের ভিতর সাপ আছে, ঘরে কোনো খাবার নাই, আমার ছেলেকে বলছিলাম গর্তে হাত দিবি, গর্তে সোনার মোহর আছে, আমার ছেলে মনে হয় মারা গেছে। এই সময় ছোট্ট ছেলে হাত মুঠ করে মোহর এনে মা আসল ধরে বলে, ও মা, আমি জানি এই দেখো আমি মোহর এনেছি। বলছে আমার ছেলেকে বলছিলাম বিসমিল্লাহ বলে হাত বাড়াতে, তখন আমার প্রিয় নবীর জামাই বললেন হযরত আলী যে ও আম্মি জান, তোমার কি জানা নাই বিসমিল্লাহ বলে হাত বাড়ালে কারো হাতটা খালি ফেরে না। নামের সঙ্গে চোখের জল ছিল, তাই তো আল্লাহ মালিক সাই ওই সাপকে সরিয়ে দিয়ে আল্লাহ আমার মোহর দিয়েছিলেন। ও তাহলে ইসলাম ধর্মে দেখো, ইসলাম ধর্মের লোক যারা তারা বলে আল্লাহ আল্লাহ, আমরা বলি হরি হরি। এইবার এর তো এক না, আচ্ছা এক না, ঠিক আছে বাবা। এইবার আমি দিলাম পরিচয়। আচ্ছা এখানে আমরা হিন্দু ধর্মের লোক আছি যারা, এরা কোন জায়গায় যাব? আচ্ছা আপনাদের কাছে বলা ভালো, এইখানে কোনো মানে অনেক বড় লোক আছে না, মনে করেন ভাইস চেয়ারম্যান, এইখানে ভাইস চেয়ারম্যান যিনি বড় লোক তিনি, উনি কোনো কারণে যাবে ঢাকা, ঢাকা যাবে উনি, উনি একটা এরোপ্লেনে ঢাকা যাবে। আর আমি অপূর্ব সরকার, আমি কবি গান গাইতে যাবো ঢাকা, আমার পকেটে নেই টাকা, এখানে একটা নদী আছে না নদী, আমি ঠিক করছি ট্রলার মানে ভটভটি, আমার তো পয়সা নাই। এখানে যে চেয়ারম্যান উনি ঠিক করছে একটা এসি মাইক্রো, উনি যাবে, চেয়ারম্যান যাবে ঢাকা, ভাইস চেয়ারম্যান যাবে ঢাকা, আর আমরাও যাবো গান গাইতে ঢাকা। পথ কিন্তু একটা না, পথ তিন তিনটা, যানবাহনও তিনটা। যাবো এই জায়গায় মস্তাপুর থেকে, জায়গা এক, পথ আলাদা, আর যাবো কোন জায়গায়, তিনজনে যাবো এক জায়গায়। এইবার আমি দিই পরিচয়, ওই যে ট্রলার যেটা আছে ওইটা কিন্তু আকাশে চলবে না, চলবে? যেটা প্লেনের জলে চলবে, মাইক্রো কি জলের ভিতর ঢুকে চলেন যাবে? যাবে না। পথটা কিন্তু আলাদা, জায়গা এক। যারা হরিবল হরিবল বলতেছে তারা হিন্দুরা হরিবল বলে যাবে ওই জায়গায়, যারা গড গড বলতেছে তারা গড গড বলেও যাবে ওই একই জায়গায়, যারা আল্লাহ আল্লাহ বলতেছে আল্লাহ আল্লাহ বলে তারাও যাবে ওই একই জায়গায়। আমি তো এই পরিচয়, আল্লাহ হরি গড ভগবান আলাদা নয়, সব এক। আল্লাহ হরি গড ভগবান আলাদা হলে ওইখানে দুটো সূর্য উদিত হতো, কি বলেন? দুটো চাঁদ বানাতো, দুটো চাঁদ বানায় নাই, ওখানে একই সূর্য একই চন্দ্র, সূর্য নয়। আমি এই পরিচয়। আর উন্নত মানুষের কোনো জাতের বিচার হয় না। উন্নত মানুষ যারা জাতের বিচার হয় না। এখানে ছোট্ট একটা কথা বলি, গুরুচাঁদ ঠাকুর নাম শুনছেন না? গুরুচাঁদ ঠাকুর আর সানাল ফকির নাম শুনছেন? সানাল ফকির, এই ভক্ত একজন থাকতে পারে বাবা, সানাল বাবা, আসতে রাখো, নুরুল্লাপুর, হ্যাঁ ওই নুরুল্লাপুরের সানাল ফকির আর হচ্ছে গুরুচাঁদ ঠাকুর মা, একই মায়ের দুটো ছেলে, বড় ছেলে হচ্ছে সানাল ফকিরের ভক্ত আর ছোট্ট হচ্ছে গুরুচাঁদের ভক্ত। এখন ওই দুজন মিলে একটা গাছ লাগাইছে, কাঁঠাল গাছ। এখন ওই ছোট্টা কয়, হে গুরুচাঁদ ঠাকুর, যদি তোমার কৃপায় আমি ছোট ছেলে, যদি এই গাছে একটা কাঁঠাল হয় গুরুচাঁদ তোমার দেবো। বড়টা কয়, হে সানাল ফকির, যদি কাঁঠাল আগে হয় না তোমার দেবো। দৈবক্রমে কাঁঠাল কিন্তু দুই দেয় না, ওই সে একটা মানত করছে দুইজনা। এখন ওই বড় ভাই ওঠে দেখি কাঁঠাল পাকছে নাকি, ও নামে আবার ছোট্টা ওঠে, গুরুচাঁদ পাকছে নাকি। দুই ভাই ওর তোর কাকা গাছ তেলা তেলা হয়ে গেছে, কাটা মাটা নাই আর, ওরা পাকে নাই, ওকে ঠেলার গুতে পাইয়ে গেছে প্রায়।
এখন ওই ছোট ভাই গুরুচাঁদ ঠাকুর ভক্ত, বড় ভাই যেই বাড়ি নাই ও হইছে বিরক্ত, দেখছে কাঁঠাল পাকিয়ে গেছে, ও কেটে নিয়ে কিন্তু গুরুচাঁদের বাড়ি রওনা হয়েছে। তখন হরিচাঁদ ঠাকুর উঠে গেছে। হরিচাঁদ বলছিলেন যে আমি ওঠার পরে আমার গুরুচাঁদের ভিতরে তোরা আমাকে দেখতে পাবি। এবার গুরুচাঁদের কাছে গিয়ে যেই কাঁঠাল ছোটটা রাখছে, গুরুচাঁদ মানত করছিলাম এই কাঁঠাল খাও। গুরুচাঁদ কয়, বেটা এই কাঁঠাল তো আমার না, এই কাঁঠাল আমার না, এই কাঁঠাল সানাল ফকিরের, এ যা ফেরত দিয়ে। দেখছেন সাধক, এই কাঁঠাল আমার না, এই কাঁঠাল সানাল ফকিরের, যা এখনই ফেরত দিয়ে আসবি। ছোট ভাই কয় বাড়ি জ্বালা তো, ছোট ভাই মাথায় করে কাঁঠাল এনে বাড়ি থুইছে। ও বড় ভাই এই কাঁঠাল আমার দেওয়ার কায়দা নেই, তুমি কথা নেবা সানাল ফকিরের দিয়ে আসবা। বড় ভাই আবার জায়গায় ঘুরে কাঁঠাল নিয়ে গেছে সানাল ফকিরের বাড়িতে। সানাল বাবাজি বসা আছে, কাঁঠাল গিয়ে রাখছে, কয় সানাল বাবা মানত করছিলাম এই যে কাঁঠা কাঁঠাল নেবা। সানাল কয় এ দাঁড়ায়, কাঁঠাল তো আমার না, এই কাঁঠাল আমার না, কথা নিবি গুরুচাঁদের কাছে কাঁঠাল ফেরত দিয়ে আসবি। একবার এই জায়গা যায়, একবার ওই জায়গা যায়। দুই ভাই যাওয়ার পরে বড় ভাই থুইয়ে যেই চলে গেছে, ছোট ভাই ভাবছে এই কাঁঠাল আমরা রাখবো না। ছোট ভাই জাকাই করে বাবু বাড়ি আছে ফরিদপুরে, ওই বাবু বাড়ি জোরে যাইয়ে ছোট ভাই কাঁঠাল ফেলাই থুইছে। যা কাঁঠাল নিয়ে এত জ্বালে কাঁঠাল বাড়ি নিয়ে যাবো না। ওই কাঁঠাল থুয়ে যে বাড়ি গেছে, বড় ভাই এসে কয় এই সে কাঁঠাল কনে? কয় সে কাঁঠাল তো ফেলাই দিয়েছি। কয় ফেলালি কেন, দুই ভাইতে খাতি পারতাম না। যেই বড় ভাই কাকা কোথায় ফেলেছিস? বাবু বাড়ির ঝোপে। জয় হরি বলো হরি বলো, জয় সানাল সানাল বলো। যখন বড় ভাই কাঁঠালের উদ্দেশ্যে যখন রওনা হলো, ঝোপের পাশের কোনায় গিয়ে বড় ভাই দেখতে পায় কাঁঠাল মাঝখানে আছে, ওই পাশে গুরুচাঁদ ঠাকুর, এই পাশে সানাল ফকির। সানাল ফকির কাঁঠাল ছুলে দেয়, আমার গুরুচাঁদ খায়, গুরুচাঁদ ছুলে দেয়, আমার সানাল ফকির খায়।
হরি বল হরি বল হরি বল হরি বল
এখানে কোনো জাতের বিচার হয় না। দুজন দুজনকে কাঁঠাল দিল, দুজন দুজনে কাঁঠাল খেলো, এখানে জাতের বিচার হতে পারে না বাবা। আমার পাগল বিজয় বললেন, জল পানিয়ার দোস্ত বন্ধু, ভাষার বেলা ফাঁক, আল্লাহ হরি যে যা বলে ভাবের ঘরে এক।
হরি বল হরি বল।
এটা জানা নাই তো আমার।